এই যে আমার কাছে দেখা গেলো নিত্য নতুন আইটেম গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর জি জি হ্যাঁ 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 আর অনেক আইটেম আছে আমরা।
দেখা যায় আমাদের কাছ থেকে নিয়ে এবার হ্যাঁ স্যাম্পল দেখাইতে আছে, এবার আবার অর্ডার করে বানিয়ে নেবে না? হ্যাঁ, এরকমও হয় না। আমরা একবারে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিয়ে, গ্রামগঞ্জে যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিয়ে আপনি চাইলে হোলসেল দিতে পারেন। হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারেন, হোলসেলও করতে পারেন বা খুচরাও বেচতে পারেন না ভাই? হ্যাঁ ভাই, এ কীরকম টাকা?
জি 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 জি
এটা এটা কীরকম টাকা?
এগুলো তিনশো বিশ টাকা জোড়া।
তিনশো বিশ টাকা না?
হুম,
আচ্ছা, কয়েকটা দাম জানাই। এটা কত টাকা?
এগুলো হলো এরকমই তিনশো বিশ,
তিনশো বিশ। এই যে এগুলো তিনশো বিশ, তিনশো বিশ টাকা এরকম রেঞ্জের না?
এগুলো এরকমই তিনশো বিশ, চারশো বিশ, তিনশো।
এটা হলো চারশো বিশ টাকা না?
হ্যাঁ
হ্যাঁ, ডায়মন্ড সেট। তা আসবেন, নেবেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কম পাবেন প্রতি মাল, আমি দিব, কারণ আমি নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, প্লাস আমি নিজে ইম্পোর্টার, কথা বুঝছেন নি?
হুম হুম
আর আমার দোকানের ভাড়াও কম আছে, ইনশাল্লাহ আমি কমে দিতে পারবো। এই জন্য আমার দোকান যদি মার্কেটের সামনে হতো তাহলে আমার দশ টাকা বেশি বিক্রি করা লাগতো।
আচ্ছা,
আমার দোকান ভিতরে আমি রেট একটু কমে বেচবো।
এগুলো কত? হুম
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা আছে, এগুলোর ভিতরে আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা আছে জোড়া, মানে এক জোড়া সত্তর পঁচাত্তর সব রেঞ্জেরই আছে।
হুম হুম
যেগুলো আছে রকেট, যারা অনলাইনে মাল সেল করতে চান তারা দেখা গেলো শুধু নক দেন, আমরা মাল পাঠিয়ে দিব। ভিডিও কলে দেখলে বেশি বেটার আমাদের জন্য, কারণ ছবি তোলা আমাদের থাকে না। এই দেখতেছেন আজকে এই মালগুলা, তিন দিন পরে এই মাল পাইবেন না, শেষ। কথা বলছেন না, কারণ আমাদের পুরো ডিস্ট্রিক্ট ওয়াইজ কাস্টমার তো সারাদিনই আমরা বিক্রি করি এই মালগুলা। এই মালগুলো সবসময় চলে। গলার রকেট মেয়েদের, এগুলো আছে আপনার বেনি চেন, বেনি চেন বলে চুরি, স্টোনের চুরিগুলো আপনি ফিউজ পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম
প্রতি দিনই আমাদের মাল নামে যেগুলো স্টোনের চুরি ঈদের, এগুলো একেবারে লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন।
হুম
এই কালেকশন গুলো আপনার এই যে এখানে আপনার ডিজাইন গুলো দেখেন, জাস্ট একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আপনি এই ডিজাইন গুলো দেখতে পারেন।
হুম
এই যে ডিজাইন আছে আমাদের কাছে, হিউজ ডিজাইন আছে। যারা মাল নিতে ইচ্ছুক তারা নক দেন, নক দিয়ে পারচেস করেন আমাদের থেকে মাল। আর ইনশাল্লাহ মার্কেট থেকে আমি কিছু কম দিব রেট।
কম দেবেন না?
জি জি, মার্কেট থেকে আমার প্রতি মালে দশ বিশ টাকা ইনশাল্লাহ কম পাবেন আপনারা।
কম পাবো না?
জি জি, যারা ঈদের জন্য মাল কেনাকাটা করতে চাইতেছেন বা ঈদের জন্য তো মাল কিনতে আসবেন, আপনারা আলবিতে একটু আসেন, আলবিতে আইসা একটু রেটটা যাচাই করে যান, নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমার কাছ থেকে মাল নিতে হবে এরকম কোনো কথা কথা নাই ভাই। আপনি আসেন, দেখেন, ভালো লাগলে এক কাপ চা খেয়ে যান, মাল না নিলে কোনো কোনো সমস্যা নাই, আপনি শুধু একটু দেখা যান। স্যার সত্যি কথাটা ফার্স্টে।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা এখান থেকে জিরার দামে হীরা নিতে পারবেন। এই ভাই দেখেন জিরার দামে হীরা বিক্রি করে। এই যে দেখেন ভাই হীরা বিক্রি করে না ভাই হৃদয় ভাই?
জি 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 জি
হ্যাঁ, হৃদয় ভাই খালি হীরা বিক্রি করে ভাইরাল হয়ে গেছে না? হ্যাঁ, শুধুমাত্র হীরা বিক্রি করে, জিরার দামে হীরা বিক্রি করে হৃদয় ভাই ভাইরাল হয়ে গেছে।
জি
আপনারা আসবেন ভাইয়ের কাছ থেকে এই ধরনের, এই যে দেখেন তো ভাই কি পরিমাণ কালেকশন ভাইদের, এগুলো নেবেন, বিক্রি করবেন, ভালো টাকা আয় করবেন, মাঝে মাঝে আমার আমাদেরকে কিছু দিয়ে দেবেন নাকি ভাই হৃদয় ভাই?
জি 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 জি
হ্যাঁ, শুধু টাকা এমনি দেবেন না ভাই, কিছু মাল নেবেন আবার কিছু টাকা দেবেন, ঠিক আছে? বিনিময়ে কিছু দিব আমাদেরকে।
ভিডিও করতেছেন?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। যারা আসলে চুরির ব্যবসা করতে চান, ফ্যান্সি কালেকশনের ব্যবসা করতে চান, আমাদের কাছে আসতে পারেন। দেখেন তো দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ sample, A to Z collection নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস একবারে ভাই কেমন প্রাইস এটা?
এগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি এক বছর, তিনশো বিশ টাকা জোড়া পরে। এটা দুবাই গোল্ড বলে আর কি, এটা ইন্ডিয়ান দুবাই গোল্ড। আমার আপনার ভিউয়ার্স এর জন্য আমার একটা কথা কি, রেটে বাঁচবে না, কারণ আমরা নিজেরা ইনপুট করি মাল।
হ্যাঁ হ্যাঁ
আমার দেখা গেলো পাঁচ টাকা লাভ হইলে আমি মাল ছেড়ে দিতে পারবো।
ছাড়ে দেবেন না?
জি জি, ছেড়ে দিতে পারবো, কারণ আমার কোয়ান্টিটি মাল নামতেছে।
হ্যাঁ কোয়ান্টিটি নামতে আছে না?
জি জি, আমার কোয়ান্টিটি মাল নামতেছে।
খালি স্যাম্পলগুলো দেখেন ভাই, আমরা দেখাই।
জাস্ট স্যাম্পল গুলো, ডিজাইন গুলো দেখেন। আর আমাদের কাছে আপনার আইটেম পাবেন চুড়ি, দুল, আংটি, নোসপিন, কানের দুল, রকেট, চেইন, ব্যাঙ্গেল, এভরিথিং সব আইটেম পাবেন একটা দোকান সাজানোর জন্য যতটুকু।
হুম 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 কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো।
ভাই আজকে খালি ফ্যান্সি কালেকশনের স্যাম্পলগুলো দেখাবেন।
জি স্যাম্পল গুলো, হ্যাঁ জি জি জি, এক বক্স থেকে একটা ডিজাইন।
হ্যাঁ জাস্ট একটা করে দেখাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নতুন ডিজাইন, এগুলো ব্যাঙ্গেল, এগুলো এক পিস করে সেল করতে পারবেন, দুই পিস করে সেল করতে পারবেন।
সেল করা যাবে না?
জি, আবার অনলাইনে নিয়েও সেল করতে পারবেন।
সেল করা যাবে।
যারা অনলাইনে আমার ভাই বোন আছে তারা এইসব জিনিসগুলো ফ্রি সাইজের, এগুলো কোনো সাইজ লাগে না, যে কোনো হাতে হয়ে যাবে আপনারা।
হুম ফ্রি সাইজ না?
জি জি জি, এগুলো ফ্রি সাইজের।
হ্যাঁ হুম
এমনকি মালগুলো অনেক, এগুলো ইন্ডিয়ান মাল, এগুলো গ্লেজ আলা মাল, নতুন মাল।
হুম হুম
এই মালগুলো হিউজ রানিং।
রানিং না?
জি জি, নতুন মাল, এগুলো ঈদ কালেকশন মাল।
নতুন না?
জি, ঈদের জন্য এই মালগুলো আসছে।
হুম
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা থেকে রেট স্টার্টিং শুরু।
এগুলোর দাম কেমন স্টার্টিং না?
আর হ্যাঁ, এগুলো এক একটার এক এক প্রাইস। আপনারা যারা নিবেন তারা নক করবেন, আমরা রেট দিয়ে দিব।
হুম
কারণ যারা দৃষ্টিগয়ে হোলসেল করতে চান তারাও আমাদের থেকে নিয়ে হোলসেল করতে পারবেন, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি তো, এই জন্য আপনারা আমাদের থেকে মাল নিয়ে তো জায়গা, যে কোনো জেলা, যশোর বলেন, রাজশাহী বলেন, কুমিল্লা বলেন, সিলেট বলেন, আপনি সব জায়গায় নিয়ে হোলসেল করতে পারবেন।
হুম হুম
আপনার স্থানে আপনি হোলসেল করতে পারবেন।
হোলসেল করবে না?
জি জি, হোলসেল করতে পারবেন।
হুম কি পরিমাণ স্যাম্পল ভাই, দারুণ দারুণ কালেকশন না ভাই? হ্যাঁ এ টু জেড কালেকশন না?
জি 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 জি,
হুম দেখেন খালি এগুলো কত ভাই?
এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না? একশো ষাট টাকা। জাস্ট আসবেন, নেবেন এই ধরনের কালেকশনগুলো। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
জিরার দামে কি হীরা, খেজুরের দামে দিয়ে দেবো না ভাই?
খেজুর এটা
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তো ভাই, কত ভাই এটা? কত?
এগুলো আছে আপনার একশো তিরিশ টাকা অনলি।
একশো তিরিশ না?
জি জি, আমাদের এখান থেকে আপনার হোলসেল, মানে হোলসেল নিয়ে আপনি ওখানে হোলসেল করতে পারবেন।
অনলি না? হোলসেল করা যায় না?
জি জি, হোলসেল করতে পারবেন, হোলসেল করতে পারবেন।
আমাদের কাছ থেকে নিয়ে জেলা জেলা আবার হোলসেল করা যায়। এই যে দেখেন, এটা কত ভাই? এটা
আমরা পাইকার। এগুলো হচ্ছে আপনার, এটা হলো একশো আশি।
ভাই এই যে ডিজাইনটা দেখছেন তো ভাই, ভাই ধরেন ভাই, এটা ধরেন ভাই, আমার এটা দেন ভাই। এই যে দেখেন, এই যে দেখাই তো আমি, দেখেন তো ভাই, পছন্দ হয় ভাই, ডিজাইন দেখবেন, পছন্দ হবে, স্ক্রিনশট মারবেন, পাঠাইবেন, ভাইদের বাইরে পাঠাই দেবে, ঠিক না ভাই? হ্যাঁ দামের কোনো ফ্যাট না, দাম লাগলে কমাই দিয়ে দেবো একবারে।
জি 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 জি, দা ফ্যান না, আমরা আমরা যেহেতু ইম্পোর্ট।
হ্যাঁ যেন আপনি খালি ব্যবসা করে খান। হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, দেখেন তো ভাই কি দারুণ কালেকশন ভাই।
লেজার কাট এগুলা,
নেবেন রে ভাই, নেবেন বলেন তো? নিলে এখনই যোগাযোগ করেন, মাত্র এই এক পিসেই আছে, আর নাই, স্যাম্পল আছে, জাস্ট স্যাম্পলটা বিক্রি করে দেবো। এই যে দেখেন, এ আর জাস্ট আছে এগুলো, এই যে এগুলো আছে, এগুলো অ্যাভেলেবেল, এগুলো অ্যাভেলেবেল, কিন্তু এটা ভাই একটাই মাল, এই স্যাম্পলটাই স্যাম্পলটাই নিতে পারবেন।
এগুলো লেজার কাট। জি,
তাই আপনারা এখান থেকে আমরা সারা বাংলাদেশে কুড়িয়ে দিচ্ছি, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। তাই এই ক্ষেত্রে আমরা যারা শুধু ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন। এগুলো অনেকজনই খুচরা জ্বালাইবেন না ভাই, খুচরা জ্বালাইেন না, খুচরা জ্বালাইলে আমরা কষ্ট পাই, আমরাও কষ্ট পাইবেন, আমরা ফোনের টাকা শেষ হইব, তাই বিশেষ করে আমাদেরকে জ্বালাবেন না। এই যে দেখেন গাইস, কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এ টু জেড কালেকশন আছে আমাদের কাছে। শুধু আসবেন নেবেন, ব্যবসা যারা করবেন তারাই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমরা ভাই শুধু ব্যবসায়িক ভিডিও করি, আমরা কোনো খুচরা ভিডিও করি না। এক্ষেত্রে আপনারও মাথা থাকতে হবে, বাইরে কিন্তু শুধু ব্যবসার জন্যই এই ভিডিওটা করছে। আর বিশেষ করে যারা ব্যবসা করবেন আমাদের কাছে জাস্ট এই স্যাম্পলগুলো একটু দেখছেন, আমরা যে দেখেন কি পরিমাণ আমরা এখন গুছাইতে আছি। তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করলে আমরা এই ধরনের স্যাম্পলগুলো দিতে পারি। ভিডিওর কলের মাধ্যমে দেখেও কিন্তু নিতে পারেন। প্রাইস একবারে সীমিত, আপনার জন্য লাভ করতে পারেন এরকম একটা দামি প্রাইসে ধরা হবে।
ফর্মিং সেট বলে এগুলা, এগুলো হচ্ছে ফর্মিং এর set, colour guarantee, city gold set, forming set, সব আইটেম পাবেন।
সেট কত করে?
এগুলো আপনার কম দামিগুলো একশো চল্লিশ, এগুলো হচ্ছে তিনশো বিশ। এগুলো ফর্মিং এর তো, এগুলো একটু দামি সেট, ভালো সেট আর কি। তারপরে আপনার স্টোনের চুড়ি, ডিজাইনটা দেখিয়া ডিজাইনটাই দেখানো হলো মেন।
আসসালামু আলাইকুম ভাই, ডিজাইন দেখেন তো কি পরিমাণ ডিজাইন আছে। এবারের ঈদের সেরা কালেকশন আছে, সেরা ডিজাইন আছে না ভাই হৃদয় ভাই?
জি জি জি, যারা কালেকশন চাচ্ছেন তারা আলবিতে আসতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, আলবিতে আসতে হবে না, আলবিতে আসলে এই ধরনের কালেকশন পাবে না।
জি জি জি, নিত্য নতুন কালেকশন প্রতিদিনই আমাদের।
হ্যাঁ, একবারে নতুন কালেকশন
জি জি, প্রতিদিন আমাদের মাল আপনার নামে।
না না?
জি জি, আমরা আমরা যেহেতু ইম্পোর্টার, প্রতিদিনই আমাদের মাল আসে।
হ্যাঁ, প্রতিদিনই আসে না?
জি জি, প্রতিদিনই আসে।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে, আর চুরির জন্য হলে আপনি দশটা দোকানে
কিন্তু এক্ষেত্রে আমাদের দোকানটা একবার ভিজিট করবেন। হ্যাঁ, ভিজিট করলে এই ধরনের কালেকশনগুলো পাবেন।
জি পাইলের কালেকশন আমাদের কাছে এগুলো পাইলের কালেকশন আপনার ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ,
রেট আপনার দেখা গেল যে মার্কেট থেকে প্রতি মালে দশ বিশ টাকা ইনশাল্লাহ কম কম আছে। আমি আমি কম দিব, জি আমি কম দিব, কারণ আমার দোকানটা একটু ভিতরে, নতুন দোকান, আমার নতুন দোকান, আমার নতুন দোকান হয়েছে আপনার গত রমজানেই দিছি দোকান, এটা নতুন, মার্কেটও নতুন।
কমে দিয়ে দেবেন না?
আর এই রমজান এক বছর এখনো আমার দোকানের হয় নাই।
হুম
আলহামদুলিল্লাহ আমি দশ বছর ব্যবসা শিখছি, শিখার পরে ব্যবসা দিছি, কথা বলছেন আপনাদের দোয়ায়।
হুম হুম
তো আমার কাছে আইটেম পাবেন।
তাহলে অনেক কমে দেবেন।
জি জি, আমার কাছে আইটেম আশি পার্সেন্ট আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। গলার চেন এগুলো আছে দুইশো, একশো আশি, বিভিন্ন প্রাইস আছে।
এগুলো কত করে ভাই? এগুলো
এটা কোয়ালিটির অনুযায়ী আপনার মালের রেট পড়ে আর কি, কথা বলছেন।
এগুলো না? হুম, কোয়ালিটির উপরে রেট পড়ে না?
জি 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 জি, এই যে এই যে ডিজাইন,
আচ্ছা, ডিজাইনগুলো দেখেন, এটা ডিজাইন দেখেন, ডিজাইন করে দেখাই শেষ করেন। হ্যাঁ, খোলেন খোলেন, এটা খোলেন।
এই যে দেখেন স্যাম্পল, দারুণ একটা স্যাম্পল। এই যে দেখেন দারুণ স্যাম্পল, একবারে ফেন্সি মাল যারা বিক্রি করতেছেন তারা আসতে পারেন।
যারা এক্সক্লুসিভ মাল বিক্রি করতে চাচ্ছেন তারা এইসব মাল দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। জি, এগুলো ফেন্সি টাইপের আর কি চুড়িগুলো।
এই যে দেখেন একবারে ফেন্সি না ভাই?
জি জি, এগুলো ফেন্সি ফেন্সি, এমনকি এগুলো ঈদ কালেকশন, নতুন মাল, ঈদের কালেকশন।
হ্যাঁ, একবারে ফেন্সি কালেকশন, ঈদের কালেকশন নেবেন, আসবেন, নেবেন। আমরা জাস্ট স্যাম্পল দিছি, দেখাচ্ছি, ধারণা দিব।
জি
হ্যাঁ, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন না ভাই?
জি, আনকমন, এটা দশ দোকান খুঁজে পাবে না এইসব মাল।
হ্যাঁ, একবারে খুঁজে পাওয়া যাবে না সারা বাংলাদেশে না?
না না, আমরাই নতুন আনছি এই মালগুলা ঈদের জন্য।
হ্যাঁ, হুম, আমরাই নতুন না?
জি জি, এই যে জি, এখন যদি আপনার এই ভিডিও দেখে যদি কোনো দোকানদার আনে তাহলে সে সেকেন্ড হবে, কিন্তু ফার্স্ট আমরাই থাকবো, আমরাই থাকবো।
হ্যাঁ, আমরাই নতুন আছি না ভাই? আমরাই থাকবো না? হ্যাঁ,
কারণ অনেক অনেক দোকানদার আছে কি ভিডিও দেখে আবার দেখা গেলো নিয়ে আসে, তো দেখা গেলো জি আনতে আনতে আরো তিন মাস লাগবো।
স্যাম্পলগুলো নিয়ে আয়, ও দেখা যায় আমাদের তো আবার নিয়ে আইবারে ওইটা স্যাম্পল দাঁড়াইবে, এরকম হয়।
কারণ হ্যাঁ হ্যাঁ, আর জি জি,
ভাই হৃদয় ভাই, ভাই এগুলো বাসা লয়ে যাম ভাই।
ওই যে লয়ে যান, দিয়ে দিলাম ইন্ডিয়ান দুবাই গোল্ড।
হ্যাঁ, দুবাই গেল না?
জি, কালার গ্যারান্টি এক বছর বিক্রির পরে।
হ্যাঁ, বিক্রির পরে এক বছরের গ্যারান্টি না?
জি, এক বছর কালার গ্যারান্টি, পাক্কা এক বছর।
হ্যাঁ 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 ভাই,
আপনার পানি টানি দিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই ভাই।
না, কোনো সমস্যা নেই।
যে বিশ হাজার টাকার মাল নেবে এর জন্য ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, বিশ হাজার নিলে ডেলিভারি ফ্রি, এটা ঈদের জন্য, ঈদের পরে আর নাই।
হ্যাঁ, নুরুল ভাইয়ের ভিডিও দেখলেই না
কারণ আমরা হোলসেল, হ্যাঁ, রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি আমার পক্ষ থেকে।
একবারে ফ্রি, একবারে free, free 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 রাখলাম ভাই।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখেন আমাদের কাছে কি পরিমাণ স্যাম্পল কালেকশন। এগুলো জাস্ট স্যাম্পল, আসবেন নেবেন, যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভরপুর কালেকশন আছে। যারা এই ধরনের ফ্যান্সি কালেকশনগুলো চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে একটু যোগাযোগ করে আপনারা এই ধরনের ফ্যান্সি কালেকশনগুলো নিতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাদের একটু যোগাযোগ করতে হবে, আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। হুম
এটা আছে টু টনের ব্রেসলেট, এই যে টু টনের ব্রেসলেট, এটা আছে এমআর চেন, এমআর চেন, কমল চেন, বালিশ চেন, সব চেন আছে।
হুম
বল, আপনার বল আছে। তারপরে এগুলো আছে দুবাই গোল্ডের সেট।
হুম
যারা একটু এক্সক্লুসিভ মাল বিক্রি করেন দুবাই গোল্ড, এটা দুবাই গোল্ডের সেট, এই যেগুলো Dubai gold Fancy collection, এগুলো দুবাই গোল্ড।
ফ্যান্সি, একবার fancy collection.
আর এগুলো হচ্ছে দশ বিশ টাকা দামের চেন, যারা কম দামি চেন নিয়ে বিক্রি করতে চান এগুলো দশ বিশ টাকা।
দুই চার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে দুই চার।
হ্যাঁ, এগুলা। তারপরে যেগুলো আছে জুপিং এর দুল, এই যেগুলো জুপিং এর দুল, এটা আছে আপনার টাই ব্রেসলেট, এভরিথিং সব আইটেম। এগুলো আমাদের শুধু স্যাম্পল। এই যে এগুলো আছে আপনার